Assalamualaikum everyone, আমি Shaharear Husain Shihab, দেখছেন SHS SOUNDCRAFT। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা প্লাগইনস নিয়ে আলোচনা করব, যেটি আমাদের প্রত্যেকটা গান বা নাশিদে ব্যবহার করা হয়ে থাকে। আপনারা বিভিন্ন সময় শুনে থাকবেন, যখন হেডফোন, ইয়ারবাড, ইয়ারফোন বা স্পিকারে গান শুনে থাকবেন, তখন দেখবেন যে আমাদের যে ভোকালসটা আছে সেই ভোকালসের ব্যাকগ্রাউন্ডে একটা মোটা টাইপের সাউন্ড ব্যবহার করা হয়, যেটা মূলত আমাদের ভোকালসটাকে সাপোর্ট দেয় বা বলতে পারি ফ্রিকোয়েন্সিক্যাল গ্যাপটা পূরণ করে। তো এই যে কাজটা আছে, এই কাজটা কিভাবে করে এবং কোন প্লাগইনস দিয়ে করা যায় সেই বিষয়টা নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো এই কাজটা আমরা বিভিন্ন প্লাগইনস দিয়ে করতে পারি। বেজের যে কাজটা, এটা হলো আমাদের মোডো বেজ রয়েছে, মোডো বেজ দিয়ে করতে পারি, অ্যাম্পেল বেজ রয়েছে, অ্যাম্পেল বেজ দিয়েও করতে পারি, ইজেড বেজ রয়েছে, ইজেড বেজ রয়েছে, সেটা দিয়েও করতে পারি, এবং অন্যান্য অনেক প্লাগইনসই আছে যেগুলো দিয়ে আমরা কাজটা করতে পারি। তো এই এখন আমরা যেই প্লাগইনসটা দিয়ে কাজটা দেখাবো সেটা হচ্ছে মোডো বেজ। কারণ গত টিউটোরিয়ালে, গত একটা ভিডিওতে যেটা আমি হলো আমার কোর্স করাচ্ছিলাম, কোর্সের একটা সামান্য একটা ক্লিপ ইউটিউব চ্যানেলে আপলোড করার পর কেউ একজন কমেন্ট করেছিলেন যে মোডো বেস দিয়ে নিয়ে টিউটোরিয়াল দিতে। তো সেই রিকোয়েস্টেই আজকে হলো আমরা মোডো বেস দিয়ে দেখাবো। আর এর মাঝে আমি একটু বলে দেই, যারা হলো আমার কোর্সে ভর্তি হতে চান তারা অবশ্যই ভর্তি হতে পারেন। এখন কোর্স চলছে, আপনারা গ্রুপ ব্যাচ অথবা পার্সোনালি যদি শিখতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ডেসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে, সেখান থেকে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে বিস্তারিত বলে দেওয়া যাবে। তো আমরা আমাদের মূল টপিকে চলে যাচ্ছি। আমরা হলো মোডো বেস দিয়ে কীভাবে কাজ করব সেই প্লাগইনসের পরিচিতি এবং প্র্যাকটিক্যালি বেসটা বানিয়ে দেখাবো আর কি। তো আমরা আমাদের ডটা ওপেন করে নিচ্ছি। এখানে হলো একটা মাস্টার প্রজেক্ট রয়েছে, এখানে হলো মাস্টারিং করে ফেলা হয়েছে আমার এই গানটার। তবে গানটা এখনও পর্যন্ত ইউটিউবে যায়নি, এজন্য আমি পুরোটা শোনাতে পারবো না, সামান্য একটু শোনাই। এটা হলো অনেকটা পিচ কারেকশন করা লেগেছে। আমি যদি প্লাগইনসের একটু বিফোর আফটারটা একটু দেখাই, প্লাগইনসগুলো সব বন্ধ করে দিয়ে।
দেশ গড়িব নতুন করে রে,
এখানে আরও বাজে অবস্থা ছিল, পিচ কারেকশন করার পর আর কি ঠিক হয়েছে। যদি এখন শোনাই আমাদের মাস্টার করার পর কেমন হলো।
দেশ গড়িব নতুন করে রে ভাই রে, জোট বাঁধো সবাই, দেশ গড়িব।
তো এতটুকুই শোনালাম, আর বেশি শোনাতে চাচ্ছি না। এখানেই সম্ভবত আপনারা শুনে ফেলেছেন যে আমাদের প্রথমে এইটুকু জায়গাতে একটু খালি লাগছিল, কিন্তু পরবর্তীতে যখন এইখানে আসছে তখন আমাদের ভোকালসটা যেন কীরকম একটা সাউন্ড করেছিল, যেটা হলো আমাদের যেটা বলতে পারি 0 থেকে 30, 40 বা 50 হার্টজ যে ফ্রিকোয়েন্সিটা আছে সেই ফ্রিকোয়েন্সিতে আমাদের একটা সাউন্ড চলে আসছে, যেই জায়গাটা আগে খালি ছিল সেটা হচ্ছে আমাদের এখানে যে বেস দিয়েছি এই বেস থেকে আসছে আর কি। তো এই বেসটা আমরা হলো মোডো বেস থেকে দিয়েছি, আপনারা অন্য যে কোনো প্লাগইনস দিয়ে দিতে পারেন। আমি প্রথমে একটু মোডো বেসটা দেখাই আসলে এটা কীভাবে ওপেন করবেন বা কীভাবে কাজ করবেন। আমি একটা নিউ প্রজেক্ট নিয়ে নিচ্ছি এবং ইনস্ট্রুমেন্ট থেকে যদি মোডো বেস সার্চ করি, আইকে মাল্টিমিডিয়ার প্লাগইনস এটা আপনারা পেয়ে যাবেন। তো মোডো বেসটা আমি এখানে নিয়ে আসলাম। আনার পর আমরা দেখতে পারবো যে এরকম আছে, এখানে অনেকগুলো গিটার মডেল রয়েছে, সবগুলো বেস গিটার। তো আপনারা এখান থেকে যে কোনো একটা গিটার নিতে পারেন, যে গিটারের সাউন্ডটা ভালো লাগে সেটা নিতে পারেন। এবং এখানে গিয়েও আপনারা হলো গিটারের মডেলগুলো দেখতে পারেন, অনেকগুলো গিটার এখান থেকেও আপনারা পেয়ে যাবেন আর কি। ঠিক আছে, তো এখান থেকে আমরা গিটারগুলো নিতে পারি, যে গিটারের সাউন্ডটা আমাদের কাছে ভালো লাগবে সেটাই আমরা এখান থেকে ক্লিক করলেই চলে আসবে আর কি। তো আমাদের এখানে দেখতে পাচ্ছি সাউন্ডটা আমরা শুনতে পারি এভাবে। তো আমরা এখান থেকে এইভাবে সাউন্ডটা শুনতে পারি। এটাকে যদি আমরা আরেকটু বড় করতে চাই সেক্ষেত্রে আমরা এখানে একটা ক্লিক করব, একটা বড় হয়ে গেল। এভাবে আমরা সাউন্ডটা শুনতে পারি আর কি। তো এটা হচ্ছে আমাদের মডেল। এখান থেকে আমরা গিটারের মডেলগুলো দেখতে পারি, কোন গিটারটা আমরা নিব বা কী করব সেটা দিতে পারি। আর এখান থেকে আমরা হলো এটাও চেঞ্জ করে দিতে পারি। এখানে অন্য গিটারের আবার অনেক কিছুই থাকে, এগুলো আমরা চেঞ্জ করতে পারি। এদিক সেদিক করে আপনি দেখবেন যে কোন জায়গায় সাউন্ডটা ভালো লাগে। তবে যেহেতু অনেকগুলো গিটার রয়েছে, আপনার এই সাউন্ডটা ভালো না লাগলে অন্য গিটারে চলে যাবেন। এখানে টানা হ্যাঁচড়া না করাটাই ভালো আর কি। পরবর্তীতে দেখা গেল যে আপনি হয়তো বা ভালো সাউন্ড আনতে নাও পারেন আর কি। তো পরবর্তীতে আমরা এখানে যাব গিটার স্টাইল। এখান থেকেও বেশি কিছু যে করব তা নয়, আমরা স্লাইড নয়েজটা বন্ধ করে দিতে পারি, ডিটাচ নয়েজটাও বন্ধ করে দিতে পারি। আর এখান থেকে আমাদের স্টাইলটা দেখাতে পারি যে আমরা আমাদের গিটারের যে স্ট্রিংয়ে স্ট্রোক করব সেই স্ট্রোকটা আসলে কীরকম, আমরা কি মানে হাত দিয়ে করব, পিক দিয়ে করব, নাকি আমাদের যেই আমরা কিভাবে আসলে স্ট্রোকটা করতে চাচ্ছি সেটাই মূলত এখান থেকে দেখানো হচ্ছে। এখানে ফিঙ্গার, এগুলো হচ্ছে আমাদের ইন্ডেক্স বা মিডল ফিঙ্গার যেগুলো আছে সেগুলো দিয়ে আমরা এখান থেকে স্ট্রোকটা করতে পারি। এটা হচ্ছে পিক, প্লাস্টিকের যে পিকগুলো থাকে গিটার বাজানোর জন্য সেই পিক দিয়ে আমরা হলো স্ট্রোকটা করতে পারি। আর এটা হচ্ছে আমাদের স্ল্যাপ, তো এটা হলো আমরা এটা দিয়েও করতে পারি আর কি। তো এই হচ্ছে গিয়ে বিষয়টা। এবং এখানে স্ট্রোক যেটা দেওয়া আছে সেটা স্ল্যাপ এখানে থাকে, তারপর এখানে পোল, অটো অনেক কিছুই থাকে আর কি। ঠিক আছে, তো আমরা হলো পরবর্তীতে স্ট্রিংয়ে চলে যেতে পারি। স্ট্রিংয়ে তেমন কোনো কাজ নাই। ইলেকট্রনিক্স, এখানেও তেমন কোনো কাজ নেই, চাইলে আপনি হলো টোনটা একটু এদিক সেদিক করতে পারেন, ভলিউমটাও কমাতে বাড়াতে পারেন। স্টুডিওতে সামান্য একটু কাজ থাকতে পারে, যেটা হলো আপনি এখানে ট্রিবল বাড়াতে কমাতে পারেন, বেস গেইন, মিড ফ্রিকোয়েন্সি বাড়াতে কমাতে পারেন। এখানে অনেক কিছুই আছে। আর এটা হচ্ছে আমাদের ফ্রিকোয়েন্সি, কোন জায়গার ফ্রিকোয়েন্সিটা আপনি বাড়াতে বা কমাতে চান সেটা এখান থেকে বাড়াতে বা কমাতে পারেন। এখানে বাড়ালে বেসটা বাড়বে, কমালে বেসটা কমবে। এখানে বাড়ালে হাই ফ্রিকোয়েন্সি যে টাং করে শব্দটা হয় সেটা আপনি বাড়াতে বা কমাতেও পারেন। এবং এখানে এটা একটা খুবই গুরুত্বপূর্ণ জায়গা গানের জন্য, নাশিদের জন্য দেখা যায় অনেক সময়গুলো লাগে না।
প্যাটার্ন, এগুলো হচ্ছে গানের ক্ষেত্রে আপনি হলো বিভিন্ন রিদম এখানে পেয়ে যাবেন। আমি যদি এখানে এটাকে ক্লিক করি, একটা রিদম, আপনি চাইলে এই রিদমটাও দেখতে পারেন। এখানে অনেকগুলো রিদমই রয়েছে। তো আপনি যদি কোনো একটা রিদম পছন্দ হয় আপনার, তাহলে সেই রিদমটাকে সরাসরি এখানে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে নিয়ে আসতে পারেন। আসার পর এখান থেকে হলো আপনি চাইলে কোনো কিছু চেঞ্জও করতে পারেন। চাইলে যে কোনো জায়গাতে আপনি হলো চেঞ্জ করে এটাকে ফেলে দিতে পারেন বা এটাকে ডাবল করতে পারেন, অনেক কিছুই করা যায় আর কি। পরবর্তীতে করার পর আপনি সেটাকে ডুপ্লিকেটও করে দিতে পারেন, ডিপ্রেস করে, অনেক কিছুই করা যায়। মূলত এখান থেকে আপনি রিদম পেয়ে যাবেন আর কি। কন্ট্রোলে তেমন কোনো কাজই নেই এখানে, তেমন কোনো কাজ নেই বলতে অনেক কাজই থাকে। আপনি হলো ওই যে গিটার দেখবেন যে স্লাইড করার সময় একটা সাউন্ড হয়, সেরকম অনেক সাউন্ড এখান থেকে দেওয়া যায়। তো এত কিছু আসলে প্রয়োজন নাই। আপনারা নর্মাল যেই কাজগুলো, বেসিক যেই কাজগুলো করবেন, যেহেতু এটা বেসিক একটা টিউটোরিয়াল, তো বেসিক কাজটাই আমি মূলত দেখিয়ে দিচ্ছি আর কি। তো প্রথমত আপনি যেটা করবেন, প্লাগইনসটা নেবেন, মডেলে যাবেন, গিটার একটা নেবেন যেটার সাউন্ডটা আপনার কাছে ভালো লাগে। যদি খুব কিছু করতেই চান তাহলে আপনি এখানে স্টুডিওতে যাবেন, যাওয়ার পর হলো এখান থেকে একটু বেস বুস্ট করতে পারেন বা হাই ফ্রিকোয়েন্সি কমাতে বাড়াতে পারেন, সেটা আপনার উপরে নির্ভর করছে আর কি আপনি কীরকম সাউন্ডটা চান। ওকে, তো আমরা হলো এই প্লাগইনসটা মোটামুটি দেখলাম। এটা তো আমরা প্যাটার্ন নিয়েছিলাম। প্লাগইনসটা মনে করেন যখন আপনার সাউন্ডটা সিলেক্ট হয়ে যাবে তখন এটাকে প্লাগইনসটাকে ক্লোজ করে দিবেন এবং এখানে ইভেন্ট নিয়ে নেবেন একটা, এটার ভিতরে গিয়ে বিভিন্নভাবে আপনি হলো কাজটা করতে পারেন আর কি। তো রিদম বানানো যায়, অনেক রিদমই করা যায়। তবে আমি এখানে এই যে যেই নাসিদটা ছিল এই নাসিদে আসলে রিদম বানাই নাই, বেসিক বেস বানিয়ে ফেলেছি। আমাদের এই কর্ড থেকেই বেস নোটগুলো নিয়েছি এবং সামান্য মাঝে মধ্যে একটু কাজ করেছি আর কি, যেহেতু এই নাসিদটা আমাদের টেম্পোতে নাই আর কি। আমি টেম্পোতে অবশ্য নিতে পারতাম, টেম্পোতে নেই নাই, কারণ হলো এখানে আসলে রিদমের কোনো কাজ নাই, এই জন্য টেম্পোতে নেই নেই আমি, টেম্পোতে নিলে একটু সময় লাগতো। তো এইভাবে করে ফেলেছি। এখানে দেখেন পরবর্তীতে করার পর আমরা এই যে এখানে দেখেন খালি জায়গাটা কেমন।
নতুন করে রে ভাই রে জোট বাঁধো সবাই।
তো এটা তো বেসিক কাজ, আপনি যখন যেই জায়গাতে আমি একটু তারপরে বলে দেই যে আপনার হলো এইখানে একটা সাউন্ড দিতে চাচ্ছেন বেজের, তখন আপনি দেখবেন যে মোটা সাউন্ড দিতে চান না চিকন সাউন্ড দিতে চান, এভাবে খুঁজে দেখবেন। এভাবে খুঁজে খুঁজে আপনি সাউন্ডটা খুঁজে যখন বের করবেন তখন এভাবে বাস লাগিয়ে দিবেন, লাগিয়ে দিলেই হলো, আর কিছু করা লাগে না। তবে হ্যাঁ, আপনি এটাকে সাউন্ডটা একটু ন্যাচারাল হওয়ার জন্য আপনি যেটা করতে পারেন, হিউম্যানাইজের কাজ করতে পারেন। সবগুলো এই দেখেন আমি যেরকম হলো ভ্যালোসিটির কাজটা করেছি এখানে, এই ভেলোসিটির কাজটা এটা কিন্তু ম্যানুয়ালি করা হয় নাই, ম্যানুয়ালি আপনি করতে পারেন এভাবে একটা একটা করে ম্যানুয়ালিও করতে পারেন, তবে ম্যানুয়ালি করি নাই, এত সময় আসলে দেই নাই এখানে। তো আমি যেটা করেছি কন্ট্রোল এ সিলেক্ট করে অল সিলেক্ট করেছি, তারপর অ্যাকশানে চলে গেছি, এখান থেকে হলো হিউম্যানাইজ, এবং হিউম্যানাইজ থেকে এগুলো অবশ্যই জিরোতে রাখবো, কারণ এটা তো আমাদের ন্যাচারাল করার জন্য এটা বেসটাকে আমরা চেঞ্জ করবো না। তবে কর্ডের ক্ষেত্রে হলো আমরা এখানেও কাজ করি, তো বেস যেহেতু সেক্ষেত্রে হলো আমি এখান থেকে এটা আমাদের টাইমিংটা ঠিক থাকতে হবে, এই জন্য মূলত আমরা এটার কাজটা করি নাই। তো এখান থেকে যেটা করেছি আমাদের হলো ভ্যালোসিটিটা -44% পর্যন্ত করে দিয়েছি, প্লাস করলে উপরে উঠে যেত, প্লাসটা করি নাই, শুধু মাইনাসই করেছি আর কি। তো এটা দিয়ে ওকে দিয়ে দিচ্ছি, আর কোনো কাজ করিনি এখানে। তো অ্যাকশানে গিয়েছি, হিউম্যানাইজ সব জিরো করে দিয়েছি, এটা শুধু -44, আর কিছুই করা হয় নাই। আর বাকি যে রিদম, সরি রিদম তো নাই, বেসিক কর্ড যেটুকু ছিল সেটাই। এবং আমরা সামান্য একটু ইকিউ এর কাজ করেছিলাম এখানে, আমরা এইখানে ইকিউ এর কাজ করেছিলাম সামান্য একটু মাল্টিব্যান্ডের কাজ, সরি এটা তো আমার বেজ না, বেজে এই যে এটা, এখান থেকে ইকিউ দিয়ে হলো আমরা হাই কাট করে দিয়েছি, বাস। লো কাটও কিছুটা করতে পারতাম, তবে লো কাটটা আর করি নাই আমি, মাস্টারিং আর কি লো কাটটা করে দিয়েছি এখান থেকে, এখানে আর কি লো কাটটা এভাবে করে দিয়েছি মাস্টারিংয়ে। তো মাস্টারিং বা মিক্সিংয়ের যদি আপনারা কোনো টিউটোরিয়াল চান তাহলে অবশ্যই আমাকে জানাতে পারেন। মোডোবেসটা তো মোটামুটি এরকমই, আপনি রিদম বানাতে চাইলে যদি, হ্যাঁ রিদমের যদি অবশ্যই টিউটোরিয়াল চান তাহলে আমাকে সেটাও জানাতে পারেন, আমি রিদমের টিউটোরিয়ালে দেবো। মোডোবেজে তেমন কোনো কাজ নাই, যেটুকু ছিল বা যেটুকু জানার প্রয়োজন আপনারা যেটুকু জানতে পারলে আপনার কাজটা করতে পারবেন সেই পর্যন্ত আমি দেখিয়ে দিলাম, আশা করছি আপনারা পারবেন। তারপরে যদি কোনো সমস্যা হয় সেই সমস্যা আমাকে লিখে জানাতে পারেন, অথবা পরবর্তী টিউটোরিয়াল রিদম বা অন্য বিষয়ে যদি চান তাহলে সেটাও আমাকে জানাতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যারা আমার কোর্সে ভর্তি হতে চান বা প্লাগইনস বা অন্য যে কোনো বিষয়ে যদি প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই ডিসক্রিপশন থেকে আমার নাম্বারে যোগাযোগ করবেন, আপনাদের সাথে আমি সেই বিষয়ে আলোচনা করব। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।